আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। শাওয়াল কিন্তু শেষ হয়ে যাচ্ছে, পরে মিস করবেন। কি হলো যুবক ভাইয়েরা, আপনারা কি মনে করেছেন? হ্যাঁ ভাই, সিজন চলে যাচ্ছে, পরে আফসোস করেও কোনো লাভ হবে না। বন্ধুরা, শাওয়াল কিন্তু চলেই গেল। শাওয়াল মানে আমাদের যুবক ভাইদের কাছে এটি বিয়ের মাস। আসলে শাওয়াল মাস মানে বিয়ের মাস নয়, তবে বিয়ের জন্য শাওয়াল মাস একটি গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ মাস। এ মাসের বিষয়ে বিয়ের যেই তিনটি সুন্নাহ রয়েছে, আমরা যখন কওমি মাদ্রাসার একদম শুরুর দিকের জামাত উর্দুখানায় পড়তাম, তখন আমাদেরকে একটি কিতাব পড়ানো হয়েছিল। কিতাবটির নাম হলো গুলজার সুন্নাত। তো এই কিতাবের মধ্যে আমাদেরকে পড়ানো হয়েছে বিয়ের তিনটি সুন্নাত। এক নম্বর হলো জুমার দিনে বিয়ে করা এবং মসজিদের মধ্যে বিয়ে পড়ানো, এবং তিন নম্বরে যে সুন্নাতটির কথা বলা হয়েছে সেটি হলো শাওয়াল মাসে বিয়ে করা সুন্নাত। এখন বিষয়টা এমন না যে শাওয়াল শেষ হয়ে গেল, কেউ কেউ অফার মিস করে ফেলেছে, এখন শাওয়ালের পরে অন্য মাসে বিয়ে করা যাবে না, সেটা এমন না, অন্য মাসেও বিয়ে করা যাবে। কিন্তু শাওয়ালে সবাই একটু বিয়ে শাদী করে, রমাদানের পরে ছুটি ছাটা থাকে, বুঝেন না ব্যাপারটা। যাই হোক, তো যারা এখনো এই শাওয়ালের অফারকে মিস করেছেন, তো আর বেশি সময় কিন্তু বাকি নাই শাওয়ালের। তো যারা এখনো পেন্ডিং এর মধ্যে আছেন, লোডিং নিচ্ছেন, খুব দ্রুত সময়ের মধ্যে খুব দ্রুতই আপনারা এই সুন্নাতের অফারকে লুফে নেওয়ার জন্য শাওয়াল থাকতে থাকতে বিয়ে করে ফেলুন এবং আমাদেরকে ইনভাইট করুন। অন্তত সবাইকে না করলেও আমাকে করুন। আপনার বেশি খরচ হবে না, আমাকে দাওয়াত দিলে কোনো প্যারা নাই, আমাকে পেট ভরে কাচ্চি ডাইন খাওয়ানো লাগবে না, সুলতান ডাইন নেওয়া লাগবে না, আমাকে জাস্ট মিষ্টি খাওয়ালেই যথেষ্ট। আর মিষ্টি যদি না খাওয়ান কোনো সমস্যা নেই, আপনি খেজুর খাওয়াতে পারেন। এবং আমাকে আহামরি কোনো হাদিয়া তোহফা দেওয়া লাগবে না যদি বিয়ের অনুষ্ঠান হয়। আমি আপনার বিয়ের জন্য যেই হন না কেন, বিয়ের জন্য আলাদা হুজুর ডেকে তাকে হাদিয়া দেওয়া অবশ্যই সুন্নাত, এবং বিয়ের ক্ষেত্রে যে যত পারেন বেশি বেশি হাদিয়া দিবেন। কিন্তু যদি কেউ মনে করেন যে অন্য হুজুর ডাকলে হাদিয়া দেওয়া লাগবে বেশি, সেক্ষেত্রে আমাকে ডাকতে পারেন। আপনি যদি সামর্থ্যহীন হন, তাহলে আপনার থেকে আমি চাইবো না, প্রয়োজনে আমার নিজের পকেটের টাকা ভাড়া দিয়ে আপনার বিয়ে সম্পন্ন করে আসবো। তবে বিষয়টা আবার এমন যে আপনি পালিয়ে বিয়ে করবেন, অবৈধভাবে বিয়ে করবেন, সেক্ষেত্রে কিন্তু আবার আমি নাই ভাই, এই মামলা টামলার ঝামেলার ভিতরে আমি যাইতে পারব না, কারণ আমি নিজেই আনমেরিড। পরে মামলা খাইলে শ্বশুরবাড়ির লোকজন মাইয়া দিতে চাইবো না, মানে মেয়ে বাড়ির লোকজন, তবে আবার ঝামেলা করে যাবো। এই জন্য যারা ভালোভাবে ফ্যামিলিগতভাবে দেখে শুনে বিয়ে করবেন তারা বিয়ে করে ফেলবেন। আর বিয়ের জন্য কি বলে, কোনো সিরিয়াল মেনটেন করা লাগে না, যেমন বড় ভাইয়ের পরে ছোট ভাই, মেজো ভাই, এরকম একটা সিস্টেম আমাদের সমাজে প্রচলিত হয়ে আসছে। যে রেওয়াজটা, সেই রেওয়াজের সেই রেওয়াজকে আমাদের বয়কট করতে হবে। বয়কট ভাষাটা বললে কেমন লাগে? এই রেওয়াজটা আমরা চাই না, এটার উত্থান হোক। কেননা দেখেন, দুনিয়াতে মানুষের আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নেই। আমি এটা দিয়ে মানে যুক্তি দিচ্ছি এমন না, কিন্তু হ্যাঁ অবশ্যই এটা যুক্তির কথা। আপনার বড় ভাই সে তার ব্যক্তিগত একটা মাইন্ড সেট আপ আছে, সে কোনো দর্শনে বিশ্বাসী। তো আপনার দর্শন আর আপনার বড় ভাইয়ের দর্শন তো এক নাও হতে পারে। আপনার যদি মনে হয় যে আপনার এখন বিয়ে করা ফরজ, আপনি এখন বিয়ের জন্য পারফেক্ট, আপনি একজন দায়িত্ববান পুরুষ হয়েছেন, আপনি এখন বিয়ে করতে পারবেন, তাহলে কাল বিলম্ব না করে খুব দ্রুততম সময়ের মধ্যে বিয়ে করে নেওয়া এটাই আপনার জন্য সর্বোত্তম। কেননা বড় ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে আপনার এই চেপে রাখা যৌবন, সংরক্ষিত যৌবনকে নষ্ট করার কোনো মানেই হয় না। সেটা আমি কোনোভাবেই সাপোর্ট করি না যে আরেকজনের কারণে আপনি নিজেকে কষ্ট দিবেন কিংবা গুনাহের দিকে ধাবিত হবেন, সেটা আমি সাপোর্ট করব না, বা এটা আপনারও করা উচিত না। আমি অনেক দেখেছি বড় ভাইয়ের আগে ছোটরা বিয়ে করে ফেলেছে, এরকম হয়, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। যদিও আমাদের সমাজ ভালোভাবে সেটা নেয় না। দেখেন না, একটু কম বয়সে, মানে নাবালক যে এরকম না, নাবালক যিনি তিনি তো বিয়ে করতেই পারবেন না, তাই না? তার বিয়ের কথাই কেন আসবে? সে বিয়ের কি বোঝে, তাই না? তো একটু কম বয়স, যেটা আমাদের সমাজে ধরেন 25-এর আগে যদি কোনো ছেলে বিয়ের কথা বলে, তাহলে সেটা যে বিয়ের জন্য পাগল হয়ে গেছে এরকমটা ধরা হয়, বা সমাজের লোকজন পাবলিক এরকম বলে। আসলে কি তাই? কম বয়সে বিয়ে, কম বয়সে না, পরিণত বয়সে বিয়ে অবশ্যই দরকার এবং জরুরি। আমাদের সমাজ এমন দিকে চলে গেছে, যদি কেউ হারাম অবৈধ সম্পর্কের দিকে ধাবিত হয়, তাহলে এটা নিয়ে সমাজে এত ফুসফাস, এই যে আমাদের আম্মা জানেরা আছে, এখানের কথা সেখানে লাগায়, সেখানের কথা সেখানে এখানে লাগায়, এরকম করে। এরা এটা নিয়ে খুব একটা বেশি আলাপ দিবে না, আর যদিও দেয় তাহলে বলবে এটা ছোট মানুষ, ছেলে মানুষ, করতেই পারে। কিন্তু যদি একটা ছেলে 20 বছরের আগে বিয়ে করতে যায়, ভাইরে ভাই, সেইখানে বিশাল হামলা মামলা। কিন্তু এই প্রতিকূল সমাজ ব্যবস্থার মধ্যে থেকেও আমাদের অনেক ভাইয়েরা সংগ্রাম করে বিপ্লবী হয়ে তারপরে তাদের এই প্রাপ্য অধিকার কম বয়সে, পরিণত বয়সে তারা বিয়ের সুন্নাতকে আদায় করেছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিচিতদের মধ্যে অনেকেই রয়েছে, যেটা ভালো লাগার বিষয়। তবে সেটা অবশ্যই বৈধভাবে হওয়া উচিত। কিন্তু এমন একটা সময় এসে আমি উপনীত হয়েছি যে সময়টাতে এমনটা মনে হচ্ছে আমার কাছে যে পারিবারিকভাবে বিয়ে, ফ্যামিলিগতভাবে, সামাজিকভাবে বিয়ে করার যে ব্যাপারটা, সেটাকে অবশ্যই সাপোর্ট করি বা এটার গুরুত্ব মাহাত্ম্য নেই সেটা আমি বলবো না। কিন্তু বর্তমান সময়ে এটাকে আমি একটু ওভার কেয়ারিং বা অতিরিক্ত বেশি মনে করছি। কেউ পার্সোনালভাবে পছন্দ করতেই পারে, কারো পার্সোনাল পছন্দ থাকতেই পারে, সেটা দোষের কিছু না। কারণ বিয়ের আগে তো পছন্দ করেই বিয়ে করবে ভাই, বিয়েটা তো অপছন্দ হবে না। কারণ যাকে নিয়ে সারা জীবন থাকবেন তাকে যদি আপনার পছন্দ না হয়, তাহলে আপনি কিভাবে তাকে সারা জীবন তার সাথে থাকবেন? তাকে যদি আপনি ভালোভাবে না চেনেন, না বুঝেন, তাহলে সারা জীবন কিভাবে কাটাবেন? কিন্তু এমন হয় গার্ডিয়ানদের কারণে, গার্ডিয়ানরা ছেলের যেই পারফেক্ট চয়েস সেই অনুযায়ী যথেষ্ট চয়েস করতে গার্ডিয়ান ফ্যামিলি তারা ব্যর্থ। আবার এমন হয় ছেলের যথোপযুক্ত পছন্দ হয়েছে, বাট গার্ডিয়ানদের কারণে গার্ডিয়ানদের মিলমিশ হয় নাই, যেটাকে বলে, তাদের দুই গ্রুপের সংঘর্ষ কিংবা তাদের মনোতৃপ্তি না হওয়ার কারণে সেই এরকম একটা সম্পর্ক ভেঙে যায়। এটা কখনোই কাম্য নয়, এটা আমাদের দুর্বলতা। আমাদের অবশ্যই ভাবা উচিত শুধু আমাদের নিজেদের সুখের জন্য আমরা কি আমাদের সন্তানদের সুখ দুঃখ নষ্ট করে দিচ্ছি? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। শুধু আপনার চয়েসটা দেখলেন, আপনি খুব ভালো জায়গায় রিলেশন করতে চান, খুব ভালো জায়গায় একটা সম্বন্ধ করলে আপনার ভাবমূর্তি থাকবে, এটিই দেখলেন, কিন্তু আপনার সন্তান, আপনার মেয়ে কেমন ছেলে ডিজার্ভ করে কিংবা কেমন ছেলে সে চায়, তার চাহিদাটা আপনি জানলেন না। আপনার ছেলের চাহিদাটা আপনি শুনতে চাইলেন না, শুধু আপনার নিজের ইগোকেই আপনি সাপোর্ট করলেন আর সেটাকেই আপনি চূড়ান্ত সিদ্ধান্তে উপনীত করলেন। এটা আসলে কোনো শিক্ষিত, জ্ঞানবান, বুদ্ধিমান মানুষ করতে পারে না। সেটা আসলে দুঃখজনক। এমনটা অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, কিন্তু এগুলো থেকে আমাদের বের হয়ে আসতে হবে। এবং আমরা এই যে ছেলে মেয়ে পছন্দ করার ক্ষেত্রে যেই আমাদের রীতি রেওয়াজ রয়েছে, এগুলো থেকে আমাদের বের হয়ে আসা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার জিনিস দেখে মেয়েকে সাধারণত বিবাহ করা হয়। এক নম্বর হলো তার কি বলে এটাকে, ধন সম্পদ, তার সৌন্দর্য, এরপর হলো কি বলে তার বংশ তার প্রভাবশালিতা, বংশ দেখে। এরপর চতুর্থ নাম্বারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে নারীকে দিনদারিতা দেখে বিবাহ করা হয়। এবং তুমি যদি এই চারটার মধ্যে প্রথম তিনটা না পাও কোনো সমস্যা নাই, কিন্তু দিনদারিতা যদি থাকে তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করা যায়। এটাই কথা, দিনদার যদি হয় তাহলে সেটা অ্যাকসেপ্ট করার মতো। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ধমকের সুরেই বলেছেন যে তোমার হাত ধূলিসাৎ হোক যদি তুমি দিনদারিতাকে পছন্দ না করো, এটাকে তুমি অগ্রাধিকার না দাও। ঠিক আছে, আমাদের এই জন্য দিনদারিতাকে অবশ্যই মুসলমান যুবকদের, বিশেষ করে যারা পরবর্তী প্রজন্মকে একটি সুগঠিত এবং নেককার সন্তান চায়, তাদের জন্য অবশ্যই এটি উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।